Hi friends, welcome back to our channel Swarno world. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজ মনে হলো যে আমি আজকে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করি। আর আজকের যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হলো বহরমপুরে যে ব্যারাক স্কোয়ারে যে বইমেলা হচ্ছে সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়ে পড়েছি সেই বইমেলার উদ্দেশ্যে, আর যেতেই দেখছি যে ওয়াইএমএ মাঠেও কিসের যেন একটা প্যান্ডেল হচ্ছে। যে কী কারণে এই প্যান্ডেল হচ্ছে সেটা কয়েকদিন পরে লক্ষ্য করে তোমাদেরকে জানাবো। এবং এখন আমরা চলেছি ব্যারাক স্কোয়ারের দিকে। তো চলো দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি ব্যারাক স্কোয়ারের একেবারে সিগন্যাল পয়েন্টের এখানে। এই সিগন্যাল পয়েন্টটা পার হয়ে গেলেই ব্যারাক স্কোয়ার শুরু হয়ে যাবে। তো চলো এবার এই সিগন্যাল পয়েন্ট পার করে গিয়ে আমরা এই ব্যারাক স্কোয়ারের মেন যে গেট সেই দিক দিয়ে ঢুকে পড়ি। তো আমরা চলে এসেছি একেবারে ব্যারাক স্কোয়ারের মেন গেটের সামনে। আর এদিক দিয়ে ঢুকতেই দেখতেই পাচ্ছি কত মানুষের ভিড়। আর এই মানুষের ভিড় আর মোটরসাইকেলের ভিড় দেখে বোঝাই যাচ্ছে এই বইমেলায় কত মানুষের আনাগোনা চলছে। তো এই বইমেলাটা murshidabad জেলার বইমেলা, যেহেতু বহরমপুর সদর শহর, ওই জন্য এই murshidabad জেলার বইমেলাটা এইখানেই তো হচ্ছে। এই বইমেলা শুরু হয়েছে 9 ডিসেম্বর থেকে, আর এই বইমেলাটা চলবে 15ই ডিসেম্বর পর্যন্ত। যদিও আমরা 14ই ডিসেম্বর এই বইমেলা দেখতে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা এডিটিং করা হয়নি বলে এটা তোমার পরে ছাড়া হচ্ছে। তো দেখো মোটরসাইকেল আর মানুষের ঢল দেখে বুঝতেই পারছো যে এই বইমেলায় কত মানুষের আনাগোনা চলছে। এই বইমেলায় প্রবেশ করার সময় হচ্ছে দুপুর 12টা থেকে আর রাত্রি 8:30 পর্যন্ত এই বইমেলাটা খোলা থাকে। তাই এই সময়ের মধ্যেই তোমরা যদি বইমেলায় ঘুরতে চাও তাহলে এই সময়টাকে ধার্য করে তোমাদেরকে আসতে হবে। তোমাদেরকে জানিয়ে রাখি, এই বইমেলাতে প্রবেশ অবাধ, অর্থাৎ এই বইমেলায় প্রবেশ করতে কোনো মূল্য ধার্য করা হয়নি। আমরা এখন চলে এসেছি 43তম মুর্শিদাবাদ জেলার বইমেলার একেবারে মূল গেটের সামনে। এই গেটের একদিকে প্রবেশপথ আর অন্যদিকে বাহির পথ। তো প্রবেশপথ দিয়ে আমরা এখন ভিতরের দিকে ঢুকে পড়ছি এবং ভিতরের দিকে ঢুকতেই দেখতেই পাচ্ছি যে একে একে কত মানুষ এখানে ভিড় জমাচ্ছে। আমাদের মতো বড় মানুষের ভিড়ের পাশাপাশি কচিকাঁচাদেরও দেখা মিলল প্রচুর। তারাও এসেছে তাদের পছন্দ মতো বই কেনার জন্য।
চারপাশটা ঘুরতে ঘুরতে চোখে পড়ল বিভিন্ন দামি দামি পাবলিশার্সের বইয়ের স্টল এবং তার পাশাপাশি এখানকার যে সমস্ত রাইটাররা রয়েছেন তারাও যে যার নিজের নিজের মতো করে স্টল খুলে বসেছে তাদের বইগুলো পাবলিক করবার জন্য। তো তার সঙ্গে সঙ্গে আমাদের চোখে এলো ইসলামিক কয়েকটি গ্রন্থভবন আর চোখে পড়ল গীতা ভবনও। এই খুদে পড়ুয়ার পাশে দাঁড়িয়ে ছোটদের গল্পের বইগুলো আমি এক নজরে দেখে নিচ্ছিলাম যে কেমন ধরনের গল্প এখানে রয়েছে। তারপরে ছোটদের কিছু বইগুলো আমি একটু এ স্টল ও স্টল চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন স্টলে ভালো বই আছে। এরপরেই আমি আমার ছেলের জন্য কিছু তোমার ড্রয়িংয়ের বইও নিয়েছি, যাতে ওগুলো ও বাড়িতে প্র্যাকটিস করতে পারে সেই জন্য। তা আমি প্রত্যেকটা স্টলেই ঘুরে ঘুরে একবার করে দেখে নিয়েছি যে কোন স্টলে কী রকম বই পাওয়া যায়। দু চারটে স্টল ঘুরতে ঘুরতেই আমার চোখে পড়লো ছোটদের রামায়ণের বইটা। আর এখানে আমার ছেলেকে যেই দেখেছি ও বেশ আগ্রহের সঙ্গেই এই ছবিগুলো দেখতে শুরু করলো।
বিভিন্ন ধরনের বই দেখার পর এই স্টল থেকে আমি ঈশপের ছোট গল্প যে গল্পের বই আছে সেই বইটা নিয়েছিলাম। আর তার সঙ্গে তোমার এখানে ছবি আঁকার জন্য বা ছবি রং করার জন্য এই বই ড্রয়িং বইটাও নিয়েছিলাম, যাতে ছেলে খুব সহজেই বাড়িতে বসে বসে ড্রয়িং করতে পারে। এরকম ছোট ছোট চটি চটি বইগুলো দেখছিলাম যে কোন বইয়ে আঁকাগুলো সোজা আছে, সেইগুলো তাহলে ওর রং করতে মানে কালার করতে সুবিধা হবে, এই জন্যই দেখছিলাম এগুলো। তো এখান থেকেও 2-3টে বই নিয়েছি ওর জন্য, যাতে ও বাড়িতে বসে এগুলো কালার করতে পারে। আর ওই ছোটোদের যে রামায়ণ বইটা আছে দেখছিলাম, ওই বইটাও আমি আমার ছেলের জন্য নিয়েছি। বিভিন্ন স্টলগুলো আমাদের সঙ্গে বেশ ভালোই ঘুরছিল। ঘুরতে ঘুরতে এই স্টলে এসে ওর মাথা খারাপ হয়ে গেছে ডাইনোসরের এই বইটা দেখে। ও অন্যান্য সমস্ত বই দেখতে দেখতে হঠাৎ ওর চোখে পড়ে গেল ডাইনোসরের এই বইটা, আর ব্যাস ও এটা নেবেই নেবে। তো এটা যে ইংলিশ ভার্সানে আছে, ও তো এই মুহূর্তে ইংলিশে এরকমভাবে পড়তেও পারবে না, কিছুই না। আমি বারণ করছিলাম যে এই বইটা এখন নিতে হবে না, তারপর ভাবলাম যে না, এই বই তো সারা জীবনের জন্যই থেকে যাবে, নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই। তাই শেষে আর ওকে বাধা দিলাম না, ওর জন্য তখন এই ডাইনোসরের এই বইটা নিয়েই নিলাম। বইপত্র কেনাকাটা করতে করতে ওর চোখে পড়ে গেছে বাবলস, আর বাবলস দেখে ও নেবে না সেটা তো হতেই পারে না। যখনই যেখানেই বাবলস দেখুক না কেন একটা না একটা বাবলস ওকে নিতেই হবে। বাবলসদের চোখে দেখলে কি করে কি জানে, একটা তো নেবে তারপরেই ছাড়বে। তো ওইখানটায় বাবলস কেনার পর এধারে এসে দেখতে পেলাম যে এই বইমেলার এক কোনায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং সেখানে খুব সুন্দর গান হচ্ছিল। যদিও আমি সেই গানটা তোমাদেরকে শোনাতে পারিনি, কারণ সেই গান শোনালে এখানে কপিরাইট আসবে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের স্টলও বসেছিল, যেমন তোমার ধরো পাঁশকুড়ার চপ, মোমো, আবার এখানে এক ধরনের পিঠের স্টলও বসেছিল এবং সেখানে অনেক মানুষ ভিড় করেছিল যে সুন্দর সুন্দর গরম গরম পিঠে তারা সেখানে খাচ্ছিল। এছাড়াও বিভিন্ন তোমার অন্যান্য স্টলও বসেছিল।
আর এইগুলো দেখতে দেখতেই এক নজরে তাকাতে তাকাতেই আমরা বাইরের দিকে বেরিয়ে আসছি, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো আর বেশ ঠান্ডাও পড়ছিল। তাই আমরা আর বেশিক্ষণ না দাঁড়িয়ে সেখান থেকে বাইরের দিকে বেরিয়ে আসছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো পরবর্তী ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাইকে শুভরাত্রি, টাটা।